হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আর একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। হ্যাঁ, বাঙালির একটা চিরাচরিত প্রথা হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমার মা দুদিন আগে নেমন্তন্ন করে গেছিলো জামাই ষষ্ঠীর জন্য। তো আজকে হচ্ছে সেই দিনটা চলে এসেছে। তো সকালবেলা উঠে রেডি হয়ে নিচ্ছি, কারণ সকালবেলা সেখানে যেতে হবে। মা ওয়েট করছে খাবার টাবার রেডি করে। তো দেখো আমি স্নান করে রেডি রেডি হয়ে নিয়েছি। বাবাই অলরেডি স্নান করতে গেছে, তো রেডি হয়ে যাবো এখন দুজন মায়ের কাছে। তো ওখানে সকালের খাবার প্লাস দুপুরের খাবার বিভিন্ন রকমের আয়োজন করেছে মা। কি কি আয়োজন করেছে তোমাদেরকে তো দেখাবোই। তো আমি একটুখানি রেডি হয়ে নিচ্ছি। বাংলাদেশ থেকে আসার পরে একটু অসুস্থ মতন হয়ে গেছিলাম, তো যার জন্য অনেকদিন ব্লগও করা হয়নি। তো অনেক জামাইষষ্ঠী উপলক্ষে মা বাবার জন্য কিছু জামা কাপড় কিনেছি, সেগুলো ব্লগ করাও হয়নি। বা মা হচ্ছে আমাদের জন্য যে জামা কাপড়গুলো কিনেছিল সেটাও কিনতে গেছিলাম। তো মাঝখানে একটুখানি সমস্যার জন্য ব্লগ করা হয়নি। তো আবার ব্লগ কন্টিনিউ করছি, তো দেখতে থাকো আমার ব্লগটা। আর মা রান্না করছে, তো অনেক অনেক আয়োজন করছে। খাসির মাংস করছে, বাংলাদেশ থেকে ইলিশ মাছ নিয়ে আসা হয়েছিল, সেই ইলিশ মাছ রান্না করছে আজকে। প্লাস হচ্ছে চিংড়ি পোস্ত করছে, বিভিন্ন রকমের আয়োজন করছে জামাই ষষ্ঠীর জন্য, জামাইয়ের জন্য। তো সকালবেলা রেডি হয়ে যাচ্ছে, সকালবেলা খাওয়ারও আয়োজন করেছে সেখানে, সকালবেলা গিয়ে খাবো পরোটা, তারপরে সিমাই, তারপরে আম টাম অনেক কিছু আয়োজন করেছে। তো চলো যাই, রেডি হয়ে গিয়েছি। এই যে আমি এখন বিভিন্ন রকমের কানের দুল পরে নিচ্ছি, যে কি পরবো না পরবো বুঝতে পারছি না, তো টুকটাক করে নিচ্ছি। তো এখন পরে নিয়ে রেডি রেডি হয়ে সেখানে যাব। তো তোমাদেরকে জানিয়ে দিই, বাংলাদেশ ব্লগটা আর কন্টিনিউ করছি না। ব্লগটা যে পর্যন্ত তোমরা দেখেছো পর্যন্তই স্থগিত করে দিয়েছি। আবার ইন্ডিয়া থেকে নতুন করে ব্লগ স্টার্টিং করছি। বাংলাদেশের ব্লগটা এই জন্যই আর কন্টিনিউ করছি না। তোমাদেরকে কিছু কিছু জিনিস জানিয়ে দিই, কারণ কিছু কিছু আত্মীয় রয়েছে যে আত্মীয়গুলো আসলে আত্মীয়র পর্যায়ে পড়ে না, এত মানে কি বলবো, নিজেদেরকে কি ভাবে আমি জানি না। তো আমি সেসব আত্মীয়দের থেকে দূরে থাকতেই পছন্দ করি, কারণ এসব বাজে লেভেলের আত্মীয় আমার দরকারও নেই। তো যাই হোক, এখন আমি রেডি হচ্ছি, আমি আমার মতন ভালো আছি। তো সে আমি নিজেকে নিজের মতন করে হচ্ছে থাকতে পছন্দ করি। তো চলো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো চলো এখন যাওয়া যাক।
তো দেখো মায়ের সাথে একটু শপিংয়ে এসেছিলাম, সেই ভিডিওটা কালকে একটু করেছিলাম, এখন দেখছি, তো সেই ভিডিওটা তোমাদের কাছে দেখাচ্ছি। তো এসেছিলাম কেনাকাটা করতে বাজার কলকাতায়, বাবার জন্য প্যান্ট কিনতে এসেছিলাম আর হচ্ছে মায়ের জন্য শাড়ি। তো এই যে দেখো বাজার কলকাতায় বিভিন্ন রকমের স্টল ঘুরে ঘুরে আমরা দেখছি। তো বাবার জন্য এখান থেকে একটা প্যান্ট নেব। তো প্যান্ট এই যে পছন্দ হয়ে গেছে, নিয়ে নিয়েছি। তো এখন যাবো বিলিং কাউন্টারে বিল করতে। আর দেখো জামাইষষ্ঠী উপলক্ষে বিভিন্ন রকমের অনেক অনেক আইটেম তুলেছে বাজার কলকাতায়। তো কেনাকাটা হয়ে গেছে, তো চলো এখন এখান থেকে বেরোবো। তো বেরিয়ে গেছি বাইরে। হ্যাঁ চলো এখন যাচ্ছি বাবার বাড়িতে, মানে মায়ের কাছে। তো রাস্তা থেকে একটু মিষ্টি কিনে নেব আর একটু ফল টল কিনে নেব, দই কিনবো। তো এগুলো কিনে তো নিয়ে যেতেই হবে, জামাই এগুলো না কিনে নিয়ে কেন যাবে। তো এই যে আমরা মা অম্বিকা সুইটস থেকে মিষ্টিটা কিনে নিচ্ছি। তো কেনা হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। এই হচ্ছে বাড়ির আমাদের সেই রাস্তাটা, যে রাস্তা দিয়ে ঢুকে গেল অম্বিকা স্কুলের একদম অপোজিটে। তো সামনেই হচ্ছে আমাদের বাড়ি, যে সামনে দেখা যাচ্ছে ডান দিকে হচ্ছে সে সিনেমা হলটা, দেখো রেডি হয়ে গেছে। আর এই যে চলে আসলাম দোকানে। তো এখানে এই যে আমাদের সামনে দোকান দেখতেই পাচ্ছ। আর এই যে এখন বাড়ির ভেতরে ঢুকবো। তো জিনিসপত্র যেগুলো কেনাকাটা হয়েছে সেগুলো এই যে ডিকি থেকে বের করছে, আর সামনেও অনেক কিছু রয়েছে। এখন যাবো ভেতরে। তো দেখো অলরেডি ঘরে চলে এসেছি। আর এই যে ভাই বসে রয়েছে দেখার জন্য আর জামাই ষষ্ঠী কিভাবে হয়, কারণ আর কিছুদিন পরে ভাইয়েরও আবার চালু হবে জামাই ষষ্ঠী। যাই হোক, এই যে এখন মা এখন বেরিয়ে গেছে, মানে মা চলে এসেছে। এখন জামাই যে রীতিনীতিগুলো আছে সেগুলো সব পালন করছে। দেখো ফোঁটা দিচ্ছে, ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে, তারপরে যে পাখার উপরে কি সব নিয়েছে, অনেক কিছু ফল টল নিয়েছে, সেগুলো দিয়ে জামাইকে শার্ট দেবে। তো এই হচ্ছে রিচুয়াল, বিভিন্ন রকমের রিচুয়াল করছে দেখো দেখো। তো এগুলো অনেক মানে দেখি আর ভাবি যে কত রিচুয়াল রয়েছে। এই যে মা এখন শার্ট দিচ্ছে একটা পাখার উপরে, কি যেন একটা জলের শার্ট যেটা মাথার উপরে পড়তে হবে, এরকম একটা ব্যাপার রয়েছে। আর এদিকে দেখো মিষ্টি টিষ্টি নিয়ে এসছে মা, এখন খাইয়ে দেবে। আর এই যে প্রণাম করে প্রণাম করছে, আর হচ্ছে এখন আমাকেও দেবে শার্ট, আর মা মিষ্টি খাইয়ে দিচ্ছে এখন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two Hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
তো দেখো এবার ভাইকে দিচ্ছে মা জামাই ষষ্ঠীর ফোঁটা, ভাইকেও আশীর্বাদ করছে। তো এরপরে আছে আশীর্বাদ করা হয়ে গেলে পরে আমরা দুপুরের মেনুতে চলে যাব। দুপুরের মেনুতে বিভিন্ন রকমের আয়োজন করেছে মা, অনেক অনেক সুন্দর আয়োজন করেছে, তো সেগুলো তো খেতেই হবে। তো চলো দেখিয়ে দিই যে দুপুরে কি কি মেনু করেছিল। তো এখানে মাংস করেছিল, চিংড়ি মাছ মানে চিংড়ি পোস্ত করেছিল, আর হচ্ছে এখানে উচ্ছে আলু ভাজি করেছিল। উৎপল বেশি খেতে পারে না বলে মা অল্পই করেছিল। আর রাত্রে করেছিল মুরগির মাংস আর ইলিশ মাছ। কেমন লাগলো ব্লগটা, ষষ্ঠীর ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও।